আসসালামু আলাইকুম। আমরা জাফলং দেখে এখন আমরা সুনামগঞ্জের দিকে যাচ্ছি। সুনামগঞ্জ যাব আমরা চাতক হয়ে আমরা সুনামগঞ্জ ঢুকবো। আমরা সিলেট, মেন সিলেট যেটা, সেখানে যাব না, আমরা সুনামগঞ্জে যাচ্ছি। সুনামগঞ্জ থেকে আগামীকাল সুনামগঞ্জ দেখে তাহিরপুর শেষ করার প্ল্যান রয়েছে। তো আজকে আমরা জাফলং দেখলাম, জাফলং সৌন্দর্যটুকু উপভোগ করে আজকে আমরা সুনামগঞ্জের দিকে ছুটছি। সুনামগঞ্জ এখান থেকে জাফলং থেকে 120 কিলো, যেটা হচ্ছে তাহিরপুর দিকে চলে গিয়েছে। আমরা সেদিক দিয়ে যাচ্ছি। টুরিস্ট পুলিশ, যে কোনো প্রয়োজনে টুরিস্ট পুলিশের সহায়তা নিন। ওকে, সামনে একটি সৌন্দর্যমণ্ডিত চা বাগান দেখতে পেলাম। ওখানে বলা হচ্ছে বামে মোড় জাফলং চা বাগান। আচ্ছা, এটা জাফলং চা বাগান, এটাই সেই জাফলং চা বাগান। আমরা জাফলং চা বাগানে দেখলাম, একটু চা খাই। জাফলং চা বাগান, জাফলং চা বাগান। ওকে, আমরা জাফলং চা বাগান, ওইটাই ব্রিজ। এখানে রং চা খাই একটা। তবু এসো আমরা চা খাই, চা খাই, চা চা। এখানে একটা ছবি হবে নাকি? ও তার মারে গেঞ্জি হইল লাভ দে না।